সেই পার্টি এনসিপি জোরে বলি এনসিপি, হাতে তালি এনসিপি, হাতে বলি এনসিপি, হাতে তালি এনসিপি, হাতে বলি এনসিপি, হাতে তালি এনসিপি, মুখে বলি এনসিপি। রংপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। রংপুর আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, রংপুর আসছে। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আবু সাইদ মুগ্ধ।
ফেসিস্ট চলে গেছে, আর নতুন করে কোনো ফেসিস্ট যাতে এই দেশে আসতে না পারে। ছাত্র জনতার ওপর যে হামলা হয়েছে, যে আমরা রক্ত দেখেছি, সেই রক্তাক্ত বাংলাদেশ আমরা আর চাই না। আমরা চাই একটা শান্তিপূর্ণ বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, যেখানে কোনো রক্তারক্তি হবে না, যেখানে কোনো হানাহানি হবে না। এই জন্যে আমরা জুলাই যেটি জুলাই সনদ যেটা, সেটা দ্রুত ঘোষণা করতে হবে। এই প্রত্যাশায় আমরা আজকের এই এনসিপির প্রোগ্রাম সফল করার জন্যে রংপুর থেকে এসেছি। যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছে, আমি মনে করি যে তারা এই দেশের শত্রু। আওয়ামী লীগের এই বাংলাদেশে কোনো ঠাঁই নাই। তারা যে সতেরো বছর ধরে যে শোষণ, সাধারণ মানুষের নিপীড়ন আচরণ করেছে, মানুষের জবান বন্ধ করে রেখেছিল, সাধারণ মানুষ কথা বলতে পারি নাই, সেই ফ্যাসিস্টকে যারা পুনর্বাসন করতে চায়, আমি মনে করি তারা দেশের শত্রু, তারা জাতির শত্রু।
দিনমজুরি থাকবে আমাদের, মানে আমাদের কি কি দফাগুলো থাকবে, আমরা আমাদের জায়গা থেকে মানুষের প্রত্যাশাগুলো পূরণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা আগামীতে সাধারণ জনমানুষের আশা আকাঙ্ক্ষা যে চাওয়া পাওয়া সেটা আমরা পূরণ করতে পারবো বলে আমি বিশ্বাস করি।
পাঁচই আগস্টের আগে আমরা যতটুকু জানতাম যে বাজার সিন্ডিকেট হচ্ছে, দুর্নীতি হচ্ছে, দেশের অর্থ পাচার হচ্ছে। পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি এবং এখনো বিভিন্ন হাটঘাট বাজার দখল হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, টেন্ডার।
এটা আসলে বাংলাদেশে রাজনৈতিক দলের কোনো অভাব নেই, এ বি সি ডি অসংখ্য দল আছে। তো সেই জায়গা থেকে যদি আমি বলতে চাই, এখানে আপনি ধরতে পারেন যে বি দল অথবা সি দল এই কাজগুলোর সঙ্গে ইনভলভ আছে। আমি কারো নাম নিতে চাচ্ছি না, তবে আমাদের পক্ষ থেকে আমরা যেখানে এই ধরনের নিউজ পাচ্ছি যে আসলে এই ধরনের কার্যকলাপগুলো ঘটতেছে, আমরা সেই জায়গাগুলোতে গিয়ে প্রশাসনের সহায়তা নিয়ে আমরা সেই জায়গাগুলো স্বচ্ছতা নিয়ে আসার ট্রাই চালিয়ে যাচ্ছি আর কি।